নমস্কার বন্ধুরা, আজ আমি একটা পাখা নিয়ে আলোচনা করব। যে পাখাটা সমস্যা হচ্ছে সেটা মেন পাখাটা মোটরটা উড়ে গিয়েছে। বাচ্চাদের যে পাখা ফ্যানগুলো থাকে, ছোটো ছোটো ফ্যান, সে ফ্যানগুলো হঠাৎ দেখি না একটা মোটর ফল্ট হয়েছে, ভিতরে তামা প্রবলেম হয়েছে। সেই তামাটা আমি দেখলাম যে মোটর এবেল না হলে আমি কুড়ি তিরিশটা মোটর কিনেছি, একটাও মোটর সেটিং করতে পারছি না। যে মোটর দিই লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দিই গরম হয়ে যায়। যে ব্যাট যে মোটর লিথিয়াম ব্যাটারি দিই বা অ্যাসিড ব্যাটারি দিই বেশিক্ষণ থাকে না চার্জ। এই অ্যাসিড ব্যাটারি, এইটা এটা অ্যাসিড ব্যাটারি বলে, এই এটা অ্যাসিড ব্যাটারি। এই অ্যাসিড ব্যাটারি যে কবার দিই, আর এই লিথিয়াম ব্যাটারি অ্যাসিড ব্যাটারি দিলে চলে চলে কিছুক্ষণ চলে, ওই দশ দশ মিনিট সাত আট মিনিট জ্বলে বন্ধ হয়ে গেল। এর কোনো সঙ্গে সঙ্গে দেখি না শেষ হয়ে গেছে। আশ্চর্য এরকম দেখে এবার আমি লাস্টকালে কী করেছি, এরকম এবার লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, লিথিয়াম ব্যাটারি আগুন হয়ে যাচ্ছে, একদম ব্যাটারি তার মার সব পুরো আগুন হয়ে যাচ্ছে। আমি আমি দেখে আমি হতমূর্খ হয়ে গেছি। আমি বলি ই কী, মোটর চলবে তা ব্যাটারি গরম হবে কেন? তা ওই জন্যে আমি অনেক চেষ্টার পরে কোনো মতে কোনো মোটর সেটিং করতে পারছি না। আর কোম্পানিতে যে মোটর দেয় ওই মোটর একমাত্র ওদের ঠিক কী উদ্দেশ্যে কী কিরম পজিশানে দেয় আমি নিজে বুঝতে পারি না, ওদেরটাই চলে। হ্যাঁ, তারপরে মোটর আমি কোনো ক্লু খুঁজে পাই না, এরকম এই প্রবলেমটা কেন হয়, কী বৃত্তান্ত আমি নিজেও বুঝতে পারি না। তারপরে বলতে এবার আমি চিন্তা করে করে এর সলিউশন পাইনি। এমন এমন এবার একটা চিন্তা হয়েছে, বলি মোটরটা আমি একবার নতুন মোটর, আমি এই মোটরটা আমি খুলবো, এটা পাকা পাকার এই মোটরটা আমি খুলবো, মোটরটা কী পজিশান আছে। কিন্তু তামার কয়েল দেখা পাচ্ছি, দারুণ মানের তামার কয়েল আছে। আমি খুলেছি মালটা, আমি আপনাদেরকে খুলে ও দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি খুলেছিলাম, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি পড়ে গিয়েছে, পড়ে গিয়ে দেখুন মোটরটা খুলেছি। মোটরটা খুলে এবার সেই যে মোটরটা দেখাচ্ছিলাম, মোটরটা খুলেছি, খুলে দেখি না ওর ভিতরে কার্পন আছে। এই কার্পন কার্পন কার্পনটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডে ভালো করে দেখাচ্ছি কার্পনটা কীরকম। ব্যাক সাইডে ক্যামেরাটা করে দেখাচ্ছি।
তারপর বন্ধুরা দেখুন, এই এই কার্পনটা এই কার্পনটা দেওয়া ছিল। দেখুন এই কার্পনটা এখান থেকে এই ইটির সাথে এই যে খাঁজকাটা আছে, এই খাঁজকাটার সাথে এইটাই লাগানো ছিল। দেখুন এইটা এই এই যে একটা ছিদ্র দেওয়া আছে, এই যে ভালো করে আমি দেখাচ্ছি দেখুন, এই বীজখানে একটা ছিদ্র আছে চারকোনা, দেখুন ওখানটায় লাগানো ছিল। আর এই কার্বনটা কার্বনটা কাজ হতো কীরকম হতো, এই কার্বনটা এটির সাথে যেরকম দর্জির মেশিনে যে মোটর থাকতো না, সেরকম একই পজিশানে এই কার্বনটা সেট হয়ে থাকতো এর ভিতর এর ভিতরে। এবার কার্বনটা আমি খুলে নিয়েছি, কার্বনটা খুলে নিয়ে চালাচ্ছি, মোটর এত সুন্দর সার্ভিস দিচ্ছে, এই মোটর এত সুন্দর সার্ভিস দিচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। তাই ওই জন্য বলছি আপনাদের যাদের এই সমস্যাটা হয়ে আছে, মোটর প্রচুর ওভার হিট হয়ে যাচ্ছে, ব্যাটারি লিথিয়াম ব্যাটারি তার পুরো গরম হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে চার্জ টেনে নিচ্ছে, এরকম কোনো যারা প্রবলেম দেখছেন এই মোটর, এই সাইজের মোটর দেখুন, এই মোটর যদি প্রবলেম হয় আপনাদের, আপনারা কি করবেন, এর ভিতর যদি কার্বন থাকে তাহলে সেই কার্বনটা খুলে দেবেন, খুলে দিয়ে এর সাথে এইটা এইটা একটু ছাড় করে মেশিনটা এই নবটা একটু ঢুকে দেবেন, এই নবটা এটির সাথে দিয়ে আর ভালো করে ঢুকে দিয়ে আর লাগাবেন, দেখবেন কত স্ট্যান্ডার্ডে চলবে, আপনারা নিজেও বুঝতে পারবেন না যে এত স্ট্যান্ডার্ডে চলছে। আর এর কোনো গরমও নেই, কোনো হিটিংও নেই, এত দারুণ পরিমাণে চলবে। কিন্তু কারণ এর তামার লুকও ভালো, এর সব দিক থেকেও ভালো, কিন্তু গরম হচ্ছে কেন আমি নিজেও কল্পনা করতে পারিনি। তাই ওই জন্যে আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, আর আমার এই প্ল্যানটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে দাদা হ্যাঁ এটা ঠিক হয়েছে, ঠিক আপনি যা বলেছেন তাই ঠিক আছে। এই প্ল্যানটা এইটা এরকম ছাড় করে এর ভিতর ঢুকিয়ে দেবেন, এই এইটা এই কামড়ি দুটো দুটো সেঁটে থাকবে, দিয়ে এটি চালাবেন, এই পয়েন্ট দুটো একদম হিলডালে মোটর চলবে, কোনো সমস্যা দেখা দেবে না। তাই নেক্সট ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে বন্ধুরা।